বন্ধুরা, csk এর বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচের আগে Rcb র বড় ধাক্কা, দলে হবে বিরাট বদল। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান কোন বিধ্বংসী প্লেয়ার খেলতে চলেছে, তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, দ্বিতীয় ম্যাচের পর থেকে টানা ছ ম্যাচ হেরেছিল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। অনেকেই মনে করেছিল বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে Rcb র, কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে পর পর পাঁচ ম্যাচ জিতে এখনও playoff এর দৌড়ে টিকে রয়েছে Rcb. আগামী ষোলোই মে csk এর বিরুদ্ধে ব্যাঙ্গালোরের মরণ বাঁচন ম্যাচ, কিন্তু তার আগেই বড় ধাক্কা খেল Rcb. বন্ধুরা, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ইংল্যান্ডের খেলোয়াড়দের দেশে ফেরার নির্দেশ দিয়েছে ইসিবি। ipl Rcb ঘুরে দাঁড়াতে বড় ভূমিকা নিয়েছিল উইলি জ্যাকসনের পারফরম্যান্স, কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচের আগেই জাতীয় দলের নির্দেশের কারণে Rcb ছাড়তে হতে পারে উইলি জ্যাক্সকে, যা ব্যাঙ্গালোরের কাছে একেবারে ভালো খবর নয়। বন্ধুরা, তাই তার অনুপস্থিতিতে Rcb কে csk ম্যাচে বড় পরিবর্তন করতে হবে। উইলি জ্যাক্সের পরিবর্তে অন্য কোনো বিদেশি খেলোয়াড়কে দলে নিতে হবে Rcb কে। আরও একবার Rcb র প্লেয়িং ইলেভেনে দেখা যাবে গ্লেন ম্যাক্সওয়েলকে। এবারের ipl এ একেবারে ভালো যায়নি ম্যাক্সওয়েলের, ফলে ম্যাক্সওয়েলের কাছে ফের সুযোগ নিজেকে আরও একবার প্রমাণ করার।